সাংবাদিকবৃন্দ এবং পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ সহ শিক্ষক মণ্ডলী, আমার ছাত্র ও ছাত্রী ভাই ও বোনেরা, আজকে সবাই আমরা অবগত আছি যে আইডিইবির আজকে 55তম প্রতিষ্ঠা বার্ষিকী, এটাকে আমরা বলি গণপ্রকৌশলী দিবস। আজকের এই প্রকৌশলী দিবসে আজকে আমাদের একটা র্যালি হবে। এই র্যালির উদ্বোধন করবেন আজকের যিনি প্রধান অতিথি, আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের সম্মানিত প্রিন্সিপাল সাহেব মোশাররফ হোসেন সাহেব, উনি আজকের এই র্যালি উদ্বোধন করবেন এবং ওনাকে কিছু বলার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি প্রিন্সিপাল সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আজ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ টাঙ্গাইল শাখার কর্তৃক আয়োজিত এই র্যালিতে উপস্থিত আছেন আইডিইবি টাঙ্গাইল শাখার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে এই র্যালি 55তম
55তম।
55তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালিতে আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আমি এই দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সদের জন্য আইডিইবি যে অবদান রেখে চলেছে সে কথা স্মরণ করছি আমি। আমি সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের এই র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আইডিইবির জন্মদিন, আইডিইবির জন্মদিন।
লং শট নিব আমরা, একটু পিছিয়ে নিব।
পিছাও, পিছাও, তোমার সমস্যা নাই।
সফল হোক, সফল হোক, সফল হোক।
ভালো আছেন?